আমাদের মধ্যে অনেক শিক্ষিত এবং রুচিশীল ব্যক্তিরাই আছেন, তারা নিজেরাই জানেন না কোথায় কি ধরনের পোশাক পরতে হয়, বা তিনি যেই পোশাক পরে কোথাও বেড়াতে যাচ্ছেন সেই পোশাকটি তার ওই পরিবেশের সাথে কতটা শালীনতা বা মানানসইতা বজায় রাখছে। কিন্তু তারা অন্যের পোশাক বা শালীনতা নিয়ে নানান ধরনের বাজে মন্তব্য করে থাকেন। শালীন পোশাক মানুষের ব্যক্তিত্ব, রুচি এবং সামাজিক দৃষ্টিভঙ্গি প্রকাশ করার একটি মাধ্যম। এটি শুধু শরীর ঢাকার উপকরণ নয়, বরং এটি সৌন্দর্য, শালীনতা এবং পরিস্থিতি অনুযায়ী মানানসই হওয়া উচিত। কেউ যদি তার নিজের জন্য উপযুক্ত পোশাক বেছে নিতে না পারেন, তাহলে তার সম্পর্কে অন্যেরা নেতিবাচক ধারণা তৈরি করতে পারে। পোশাক শালীন এবং পরিস্থিতি অনুযায়ী হওয়া উচিত। শালীনতা মানে এমন পোশাক পরা যা আপনার ব্যক্তিত্বকে সম্মানজনকভাবে তুলে ধরে এবং অযথা দৃষ্টি আকর্ষণ না করে। ধরুন, একটি অফিসিয়াল মিটিংয়ে কেউ যদি একটি রংচঙা রঙিন পাঞ্জাবি পরে আসে, তবে তা অন্যদের চোখে অদ্ভুত লাগতে পারে, কারণ এই রংচঙা পাঞ্জাবিটি কোনো অফিসিয়াল পরিবেশে বা মিটিংয়ে সাথে একেবারেই মানানসই নয়। শালীন পোশাক ব্যক্তিত্ব প্রকাশের একটি মাধ্যম। আপনার পোশাক অন্যের দৃষ্টিতে আপনাকে মূল্যায়ন করতে সাহায্য করে। তাই নিজের জন্য মানানসই এবং শালীন পোশাক বেছে নেওয়ার চর্চা করুন। এটি শুধু সামাজিক গ্রহণযোগ্যতাই বাড়ায় না, বরং নিজের আত্মবিশ্বাসকেও আরো উন্নত করে। Thank you for watching.